নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল শুক্রবার চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এই চারটি রাশির আগামীকাল ভাগ্য খুলতে চলেছে। কোন এই সৌভাগ্য চার রাশি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটির সঙ্গে অবশ্যই থাকবেন এবং আমি নিয়মিত এই অর্থপ্রাপ্তির উপর যে ভিডিওগুলো আপনার সামনে নিয়ে আসি, আপনারা অনেকে ভিডিওটি কেটে বেরিয়ে যান যে কৌশিকদা রাশির নাম থাকলে তাহলে তো আমার অর্থপ্রাপ্তি হবে না। কখনোই না, যে আপনার শুধুমাত্র রাশির নাম মিললেই যে আপনার অর্থপ্রাপ্তি হবে। এই অর্থপ্রাপ্তির আগে যোগ থাকছে কি না এবং আপনার ক্ষেত্রে কোন বছরগুলো অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, এর জন্য একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে অবশ্যই আপনাকে পরামর্শ করতে হবে, যেটা আপনাকে বলে দিতে পারবে যে আপনার কোন বছর থেকে কোন বছর প্রাপ্তি রয়েছে এবং এই যে অর্থপ্রাপ্তি, এই যে লাকি নাম্বারটা আমি দিই, সেটা আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন সেটাও কিন্তু জানা দরকার রয়েছে। কারণ প্রত্যেকের ক্ষেত্রে একটা করে ফরচুনা নাম্বার প্রত্যেকেরই কিন্তু রয়েছে এবং তারিখ রয়েছে, কোন তারিখগুলো ভালো, কোন দিনগুলো আপনার ক্ষেত্রে শুভ রয়েছে এবং যে গ্রহগুলো আপনার ক্ষেত্রে অশুভ রয়েছে তার জন্য কি করতে হবে, তার জন্য কি কি প্রতিকার প্রতিবিধান করা দরকার রয়েছে, এর জন্য অবশ্যই একবার আপনাকে ভিজিট করে অবশ্যই দেখিয়ে নিতে হবে। কারণ অনেকে প্রচুর ফোন করছেন, ফোন না করে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন কি না, চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, জন্মকুণ্ডলী আগে দেখা দরকার, আপনার যোগ কখন রয়েছে সেটা দেখা দরকার। অর্থাৎ যোগ যদি না আসে তাহলে কিন্তু আপনার প্রাপ্তি ঘটবে না, আপনি লাখো প্রচেষ্টা করেন না কেন, যোগটা থাকা দরকার রয়েছে। এবং আপনার রাহু গ্রহ কেমন রয়েছে, কারণ এই রাহু হচ্ছে এমনই একটা প্ল্যানেট যেটা আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে। তাই রাহু গ্রহের বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং এটা সম্পূর্ণরূপে পেড সার্ভিস। দেখুন, সমস্যা তো রয়েছে, সমস্যার পাশাপাশি সমাধানের পথও কিন্তু রয়েছে। যদি আপনার অতি প্রবল যোগ থাকে, যদি আপনার অর্থপ্রাপ্তি থাকে, যদি আপনার দশা মহাদশা পারমিট করে এবং যদি আপনার সঠিক রেমেডি করা থাকে, আমি আবারও বলবো সঠিক রেমেডি করা থাকে, আপনার প্রাপ্তি ঘটবে। কিন্তু যে আমি রেমেডি করলাম কিন্তু আমি সেই জায়গাটা দেখলাম না যে আমার কোন সময়টা রয়েছে, সেটা কিন্তু আগে জেনে নিতে হবে এবং তার আগে আপনাকে রেমেডি করতে। কারো কারো ক্ষেত্রে অনেক দেরিতে থাকে, কিন্তু প্রচেষ্টা করে যাচ্ছেন, যে কোনো দিক থেকে আপনার ভাগ্য কিন্তু খুলতে পারে। যদি আপনার অতি প্রবল যোগ থাকে তবেই কিন্তু আগামীকাল আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। আমি আসি চারটি রাশির নাম এবং চারটি রাশির লাকি নাম্বার। প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। মেষ রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার লাকি নাম্বার চার এবং তিন। মেষ রাশির লাকি নাম্বার চার এবং তিন। দ্বিতীয় রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ কপাল খুলতে পারে তুলা রাশির। তুলা রাশির অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। আপনার হঠাৎ ভাগ্য খুলতে পারে, আপনার যে কোনো দিক থেকে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আট, আট এবং নয় তুলা রাশি। এরপর যে রাশি লিখে রাখুন সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। বৃষ রাশির যে কোনো দিক থেকে ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। আপনার লাকি নাম্বার এক এবং চার। মাঝখানে একটি ছোট্ট কথা বলি, এই যে রাহুকাল, আমি বারবার বলি রাহুকালের সময়টাতে আপনারা কোনো কাজ করবেন না। আগামীকাল রাহুকাল রয়েছে দশটা তিরিশ মিনিট থেকে দুপুর বারোটা পর্যন্ত, সকাল দশটা তিরিশ মিনিট থেকে দুপুর বারোটা পর্যন্ত এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। অর্থাৎ রাহুকালটা হচ্ছে কি কোনো কোনো শুভ কাজের ক্ষেত্রে কিন্তু বাদ দিতে আমি বারবার বলি। তাছাড়া দিনের বাকি সময়গুলো ভালো রয়েছে। একদম চার নম্বর যে মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে আপনার লিখে রাখুন কন্যা রাশি। কন্যা রাশির হঠাৎ ভাগ্য খুলতে পারে, কন্যা রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, আপনার কপাল খুলতে পারে। কন্যা রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। কন্যা রাশি আপনাদের যে কোনো দিক থেকে বড় প্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের যে কন্যা রাশির যে লাকি যে নাম্বার আপনাদের ক্ষেত্রে এক এবং ছয়, অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলে যেতে পারে। যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। অনেকে প্রচুর ফোন করছেন, কৌশিকদা আমি টিকিট কাটছি। টিকিট কাটলে হবে না, অবশ্যই আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সঙ্গে পরামর্শ করতে হবে। প্রচুর ফোন করছেন, অনেক ক্ষেত্রে ফোন অনেক দেরি করে ব্যাক করা হচ্ছে প্রত্যেককে। আমি বারবার বলছি, যারা প্রকৃত চাইছেন যে হ্যাঁ পরামর্শ করতে চাইছেন, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের পথও কিন্তু রয়েছে আপনার জ্যোতিষশাস্ত্র। আপনারা আবারও বলি, আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। নমস্কার, ধন্যবাদ।